আমরা যারা লোকনাথ ব্রহ্মচারীর বাণীকে পাথেয় করে এগিয়ে যেতে সচেষ্ট হই, একথা সকলেই জানি যে ওনাকে ভগবান শিবের সঙ্গে তুলনা করা হয়। কিন্তু কেন জানেন? আজ সেই তথ্যই রইবে আপনাদের জন্য। বাবা লোকনাথ নিজের গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সংসারের মোহ মায়া কাটিয়ে বেরিয়ে পড়েন। নানান ব্রত পালন এবং কঠোর তপস্যার জন্য হিমালয়ে চলে যান তারা। চারিদিকে বরফ দেখে গুহার মধ্যে সাধনায় বসেন গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। কিন্তু লোকনাথ বাবা নিজের সাধনার জন্য গুহাকে বেছে না নিয়ে খোলা আকাশের নিচে বরফের চাদরের ওপর ধ্যানমগ্ন হন। মাসের পর মাস ধরে ধ্যানমগ্ন থাকেন তিনি। এই সময় তার শরীরও বরফ দিয়ে ঢেকে যেতে শুরু করে। এসবই গুহা থেকে দেখেন গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। লোকনাথের অনুগামীদের মতে এই বরফ 90 বার গলে জল হয়েছে এবং আবারও জমেছে। এই হিসেবে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় বুঝেছিলেন শিষ্য 90 বছর তপস্যা করে কাটিয়ে দিয়েছে। এর পরের ঘটনায় সকলেই চমকে ওঠেন। ঘটনাটি হল, এক সকালে ভোরের সূর্যের প্রথম আলো বাবা লোকনাথের আসনে এসে পড়ে। কিন্তু ভগবান গঙ্গোপাধ্যায় দেখেন যে সেই আসনে তার প্রিয় শিষ্য লোকনাথ বসে নেই, সেখানে অধিষ্ঠিত স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই দৃশ্য দেখে বিভ্রান্তিতে পড়ে যান ভগবান গঙ্গোপাধ্যায়। নিজেকে জিজ্ঞেস করেন, যা দেখেছেন তা ভুল না ঠিক? এরপরেই তিনি গুহা ছেড়ে বেরিয়ে আসেন। দেখেন সেখানে লোকনাথই বসে আছেন। চোখের পলক ফেলতে না ফেলতেই আবারও সেখানে মহাদেবকে দেখেন। ভগবান গঙ্গোপাধ্যায় এবার বুঝতে পারেন যে কঠোর তপস্যার ফলে অবশেষে সিদ্ধিলাভ করেছে লোকনাথ। গুরু হয়েও শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে প্রণাম করেন ভগবান গঙ্গোপাধ্যায়। এবং এরপরেই লোকমুখে শিব লোকনাথের কাহিনী বেশ প্রচারিত হতে থাকে। তাই আপনারা সকলেই দেখবেন নীল শাপলা বা নীল শালুক ফুল, বেলপাতা এ সমস্ত দিয়ে শিব জ্ঞানে বাবা লোকনাথকে পুজো করা হয় এবং মিছরি, যে কোনো সাদা মিষ্টিও তাই লোকনাথ বাবার পুজোয় ব্যবহৃত হয়ে আসছে।
আশা করি আজকের উপস্থাপনও আপনাদের মনোগ্রাহী হলো এবং আরও কোনো তথ্য জানতে আগ্রহী হলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্টে জানান। নূতনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা পাশে থাকুন। আপনাদের সকলের জন্য রইল আমার শুভেচ্ছা। জয় বাবা লোকনাথ।